Tripura জার্নালিস্ট ইউনিয়ন সোনামুড়া মহকুমা কমিটির উদ্যোগে বৃহস্পতিবার জাতীয় প্রেস ডে উপলক্ষে সোনামুড়া মহকুমার গুণীজনদের সংবর্ধনা প্রদান করা হয়। উল্লেখ্য, ষোলোই নভেম্বর ভারতের জাতীয় প্রেস ডে পালিত হয়। এই উপলক্ষে বৃহস্পতিবার সোনামুড়ার মহকুমা শাসক মহেন্দ্র কাম্বে চাকমা, মহকুমা পুলিশ আধিকারিক শশীমোহন দেববর্মা, সোনামুড়া থানার ওসি জয়ন্ত দে, সোনামুড়া মহকুমার বরিষ্ঠ সাংবাদিক স্বপন চক্রবর্তী সহ গুণীজনদের সম্মানিত করা হয়। এদিনের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ত্রিপুরা জার্নালিস্ট ইউনিয়নের রাজ্য কমিটির সদস্য মেহবুব আলম, সংগঠনের উপদেষ্টা প্রভাত ঘোষ, মহকুমা সম্পাদক এলিয়াস হোসেন, মহকুমা সভাপতি অমিত দত্ত সহ অন্যান্যরা।
ইউনিয়নের পক্ষ থেকে যে উদ্যোগ মহকুমাব্যাপী নেওয়া হয়েছে এবং আমি জানতে পেরেছি যে সাব ডিভিশনে অনেক বরেণ্য নেতৃত্ব যারা আছে, বিশেষ করে সমাজের বিভিন্ন ক্ষেত্রে যাদের অবদান আছে তাদেরকে আজকে বরণ করা হচ্ছে প্রেস ডেকে উপলক্ষে আর কি। ওই উপলক্ষে আমাকে সম্মান দেওয়া হলো, এতে আমি নিজেকে ধন্য মনে করছি এবং এই ধরনের উদ্যোগে আমরা প্রত্যেকে অনুভব করতে পারি যে আবার আমাদেরকে মিডিয়া এবং মিডিয়া, প্রেস মিডিয়া সবাই মনে রেখেছে বা মনে রাখবে, হ্যাঁ, এবং তাদের কাছ থেকে এই ধরনের উদ্যোগ চালু থাকবে, এটাই আমার আবেদন এবং আশা।